Panic attack আর অ্যাংজাইটি অ্যাটাকের মধ্যে পার্থক্য কি? আমি যদি বইয়ের ভাষায় বলি, সেক্ষেত্রে Anxiety Attack বলতে কোনো কিছু আসলে বইয়ে নেই। এটা মানুষের অ্যাংজাইটি এক্সপিরিয়েন্সকে এক্সপ্রেস করার একটা ল্যাঙ্গুয়েজ। বাট প্যানিক অ্যাটাককে কিছু সিমটম এবং কত সময় ধরে হবে সেটা দিয়ে স্পেসিফিক করা হয়েছে। যেমন প্যানিক এটাক একটা এপিসোড আকারে হয় এবং যখন হয় তখন খুবই ভয়ানক একটা অভিজ্ঞতা হয়। আর অন্যদিকে Anxiety Attack কখনোই হুট করে হয় না, এটা ধীরে ধীরে হয়, একটা সিগনিফিক্যান্ট লেভেলের অস্বস্তি কাজ করতে থাকে, কিন্তু এটা কখনোই এতটা সিভিয়ার হয়ে যায় না যে কেউ একদম সেন্সলেস হয়ে যাবে। Panic attack হলে সেটা আধা ঘন্টার মধ্যেই নর্মাল হয়ে যায়, কিন্তু অ্যাংজাইটি অ্যাটাকের ফিলিংটা অনেক লম্বা সময় ধরে থাকতে পারে। প্যানিক অ্যাটাকের সময় শরীর রিলেটেড ভয় কাজ করে যে আমি মেবি মারা যাব বা হার্ট অ্যাটাক হবে, কিন্তু অ্যাংজাইটি অ্যাটাকে মানুষজন সাধারণত মারা যাওয়া নিয়ে শুধু ভয় পায় না, বাট খারাপ কিছু একটা ঘটবে এটা নিয়ে ভয় কাজ করে।